উনি কিন্তু 100% নিজের মালিকানায় উনি ট্রাভেল ট্যুরিজমটা দিয়েছেন। ওনার ট্রাভেল হচ্ছে গ্রিন স্টার। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমি বর্তমানে আছি বাতা কমার্শিয়ালের উপরে দ্বিতীয় তলায় আমাদের গ্রিন স্টার ট্রাভেলস ট্যুরিজমের আজকে উদ্বোধন। তো আমার সাথে আছে সাদিকুর ভাই আর আছে মাসুম ভাই। তো সাদিকুর ভাইয়ের ইনভেস্টমেন্ট লাইসেন্স আমরা গতকালকে সম্পন্ন করছিলাম। উনি কিন্তু 100% নিজের মালিকানায় উনি ট্রাভেল ট্যুরিজমটা দিয়েছেন। ওনার ট্রাভেল হচ্ছে গ্রিন স্টার। তো সাদিকুর ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
তো আপনি সাথে সাথে একজন ইনভেস্টর, মানে গতকালকে লাইসেন্স সম্পূর্ণ হয়েছে, আজকে দোকান উদ্বোধন, মানে আগেই উনি রেডি করে রাখছিলেন সব। তো কেমন লাগতেছে, অনুভূতি কি?
জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া।
আর আপনার প্রথমে যে অফিসের ঠিকানাটা কোথায়, বা ঠিকানাটা আমাদের দর্শক দিয়ে দেন।
এটা Bata commercial, Bata commercial, Bangla market, Bata commercial,
আর দোকান নাম্বার কত?
269।
এটা হচ্ছে রিয়াদ বাতা কমার্শিয়াল, দোকান নাম্বার হচ্ছে 269।
269।
মানে সিঁড়ি দিয়ে মানে কিভাবে পাইবে?
269, হ্যাঁ। এটিএম এর সিঁড়ি, এখানে দুইটা সিঁড়ি আছে, এটিএম এর সিঁড়ি দিয়া ওইটা হাতের ডাইনের প্রথম গলি।
হ্যাঁ আচ্ছা, আর আপনি এখানে এনে কি কি সার্ভিস দিবেন বর্তমানে? বা
এখানে আমাদের জেনারেল সার্ভিসগুলো থাকবে, পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা, তারপরে ইকামার কার্ড উঠানো, ফ্যামিলি জিয়ারা ভিসা যেটা আছে এটা রিনিউ করা অথবা নতুন করে করা, যে কোনো প্রকার ব্যাংক সাদ্দাত, সকল প্রকার, হ্যাঁ, air ticket, visit visa, হ্যাঁ।
হুম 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 জিয়ারা বিষয় ওঠানো, হ্যাঁ হুম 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 এটা ছাড়া air ticket, visit visa service processing. হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন, এখানে কিন্তু বাতা কমার্শিয়াল উপরে আমাদের কিন্তু বাংলাদেশি যে এরকম প্রতিষ্ঠান অ্যাভেলেবেল নাই। তো এই আমাদের কিন্তু সাদিকুর ভাই আছেন, আপনারা যারা বাংলাদেশি আছেন খুবই বিশ্বস্ততার সাথে এখান থেকে সার্ভিস নিতে পারবেন। ওনার থেকে আমার অনেক আগে থেকে পরিচয়, উনি লোক হিসাবে খুবই যথেষ্ট অনেস্ট এবং ভালো। আর ইনশাল্লাহ আপনারা আসবেন এখানে, সবার আসার দাওয়াত রইল। আর উনি কিন্তু 100% নিজের মালিকানা করতেছে আর কি, অ্যাজ এ ইনভেস্টর। তো এই উনি মানে আমাদের সাধারণত আপনি যদি নিজের মালিকানা business না করতে পারেন, আপনি এই জায়গায় বসতেও আপনার জন্য রিস্ক থাকে। আর যারাও নতুন করে ইনভেস্টর লাইসেন্স করতে চান, ইনভেস্টর লাইসেন্স নিয়ে আমাদের ইউটিউবে, ফেসবুকে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। আর যদি শিওর হন আপনি করবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা মাসুম ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের এই অফিসের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো সার্ভিস দিতে পারি এবং সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল।
এটা আমার প্রথম প্রতিষ্ঠান, আমার নিজের 100% মালিকানায়। তো দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন এটার মধ্যে বরকত দান করে, যাতে এটা আমি সামনের দিকে আগাইতে পারি, সততার সাথে কাজ করতে পারি, এটাই।
আমিন আমিন। তো আজকে অফিস উদ্বোধন উপলক্ষে কিন্তু এখানে অনেকজন আসছেন, আমিও এসেছি, আমাদেরকে ইনভাইট করছেন আমাদের সাদিকুর ভাই। তো আমরা সব ওনার ব্যবসার সফলতা কামনা করি আর আশা করি দোয়া রাখি সবসময় যেন উনি সফলভাবে অনেস্টভাবে মানুষজনকে সেবা দিয়ে যেতে পারেন। আর আমি চাই আমাদের বাংলাদেশিরা এভাবে এগিয়ে যাক, সবাই এরকম আরও আরও প্রতিষ্ঠান করুক। এটা আমাদের বাংলা কমিউনিটির জন্য একটা পজিটিভ দিক আমি মনে করি।
সাল্লাল্লাহু তাআলা আলা খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।